Good morning everyone. এখন 10টা 10 বাজে। আজকে 10 তারিখ ডিসেম্বরের। এই সকালে উঠলাম, মানে একটু দেরি হয়েছে আজকে, একটু ঠান্ডা ঠান্ডায় পড়েছে, এই চাদর টাদর গায়ে দিয়েছি। যাই হোক, চা খাচ্ছি সকাল সকাল। আমার এটা ভিউজ হচ্ছে না কেন, এটাই চিন্তা। আমি চাইছি যে ভিউজ হতে, কিন্তু হচ্ছেই না। তো আস্তে আস্তে ঢিলামি হচ্ছে ইউটিউবে, জানি না। নমস্কার, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আজকে নতুন কোনো রান্না দেখাবো। যাই হোক, এই চাটা খেলাম, চাটা খেয়ে সকালে তোমাদের টিফিন দেখাবো, টিফিন করব। এই যে আমার পরোটা তরকারি, এখন আমি খাবো। সকালে ব্রেকফাস্ট আমার পরোটা তরকারি, এই যে তরকারি বাঁধাকপি টাপি দিয়ে সব দিয়ে করেছি, সিম টিম দিয়ে করেছি। আজকে আমার মঙ্গলবার, নিরামিষ যেহেতু করব, ডাল করব, এইসব করবো আজকে। এবার কড়াইতে আমি তেল দিলাম, মোচা রান্না করব। এবার কড়াইতে তেল দিয়েছি, আলুগুলো ভাজবো। এই মশলাটায় টমেটো, আদা, কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা দেবো সামান্য, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লবণ, একটু হলুদ দিয়ে এখন দুইটা এখানে রাখি। আলুটা ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দিয়ে দেবো, মোচাটা দিয়ে দেবো সঙ্গে। এইবার এই মোচাটা এখানে একটু ভাজা ভাজা করতে দিয়ে দেবো।
এবার এই কড়াইতে একটু তেল দেব, একটু জিরে গুঁড়ো, জিরে গোটা জিরে দেবো। এবার গোটা জিরে দিয়ে এবার একটু হবে, আর একটু তেল দেব। এবার এই মশলাটা দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক। একটু চিনি দেব, একটু চিনি দিচ্ছি, অল্প করে একটু চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে। এবার আমি একটু আর একটু হবে মশলাটা তেল ছাড়া পর্যন্ত, তারপর মশলা দেব। মোচা তো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, সব কিছু দিক দিয়ে ভালো লাগে। এই মশলাটা কষানো হয়ে গেলে মোচাটা দিয়ে দেবো।
এবার এই মোচাগুলো দিয়ে দেবো, তারপরে ঘি গরম মশলা দেবো, একটু জল দেবো একটু, দিয়ে এটা হতে থাকবে, একটু মজবে, তারপরে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। জানো তো, মিশো থেকে একটা আমি কানের একটা পটটা ইয়ে করেছিলাম, কিনেছিলাম, রিটার্ন নিয়ে গেছে, কিন্তু এখন আমার টাকা দেয়নি। টাকাটা আমার কি ঝাড় হয়ে গেল, এতটাই মিশো রেখলো, আমি আর নেবই না। আমি নিয়েছি, এখন আর আবার সেটা পাচ্ছি না, আমার মনটা খারাপ হয়ে গেছে। কি করে পাওয়া যাবে সেই চিন্তা করছি। একটু ঘি দিলাম, বাবা ঘিটা কত পড়ে গেল। কথা বলতে বলতে ঘিটাও অনেক পড়ে গেছে। শাহি গরম মশলা এটা নাড়া দেবো, অনেকটা ঘি পড়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে এবার নামিয়ে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এখনও আমার এটা হচ্ছে না ভিউজটা, কেন জানি না, কমেন্ট করে জানাবেন যাতে ভালো না খারাপ। এই যে মোচার তরকারি, আলু দিয়ে মোচার তরকারি। ভিডিওটা দেখবেন আপনারা, লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের বসে রয়েছি যে এটা করলে পরে আমরাও আরও উৎসাহ হয়ে আরও কিছু করা যায়, ভালো ভালো রেসিপি। এবার এটাকে নামিয়ে দেবো, হয়ে গেছে। মোচা আমার মা ছোট মানে আগাগোড়াই পুরনো রান্না ভালো করতো। এটা অনেক কিছু দিয়ে হয়, চিংড়ি মাছ টাছ দিয়ে হয়, অনেক কিছু দিয়েই হয়। আমি এটা নিরামিষ করছি, যেহেতু মঙ্গলবার বলে নিরামিষ করছি। মা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। এবার আমি একটু নামিয়ে দিলাম।
এই আমার মোচা আলু দিয়ে মোচার তরকারি এই রান্না করেছি। আপনারা নারকল টারকল দিয়ে করবেন, ভালো লাগে, নিরামিষও ভালো লাগে। যাই হোক, এখন আমার হয়ে গেছে। এটা খেয়ে দেখতে হবে, একটু রিভিউটা দিতে হবে। এই যে একটু খাচ্ছি, অসাধারণ, অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দারুণ এক্সেলেন্ট হয়েছে।
গুড আফটারনুন। এই যে দেখো আমাদের ভাত হয়েছে, আর এই যে মায়ের পারশে মাছের ঝাল, বেগুন পোড়াটা এখনও ছাড়ানো হয়নি, শাক ভাজা, লাল শাক ভাজা, লাল শাক ভাজা হয়েছে। এখন আমি খেতে বসবো। বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এই হলো রুটি দিয়ে তরকারি। যাই হোক, এটা হলো মোচা, মোচার রেসিপিটা তোমাকে দেখিয়েছি। আর ডাল, এই যে ডাল, উচ্ছের ডাল। এই আমার ভাত, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, লাল শাক ভাজা।
এখন আমি খেতে বসবো।
এখন আমি খেতে বসছি। খেয়ে দিয়ে আমি দেখো না আজকে আমার মোবাইলটার টাকা, মোবাইল না, ওই কানের যে পটটা, ওটা নিয়ে গেছে আর আমাকে টাকা দেয়নি। অ্যাকাউন্টে এখনও 10 তারিখ হয়ে গেল, 7 দিন হয়ে গেছে। আমি দেখি কাস্টমার কেয়ারে ফোন করবো। দেখো এই একটা ঝামেলা এদের কাছে নেওয়া।
এই মোরোলা মাছ, এই চ্যাপটা চ্যাপটা মোরোলা মাছগুলো এবার আমি একটু ভাজা করলাম। ভাজা দিয়ে এবার ভাজা করব। ভাজা করে এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এই তেলেই আমি প্রথমে ভাজবো পেঁয়াজটা, একটু কালো জিরে দেবো, একটু কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম।
এই পেঁয়াজটা দিয়ে দেবো, আলুটা দেবো এখন ভাজা। এবার নুন হলুদ দিয়ে রেখে দেবো, পরে আমি এটাকে আবার এসে হ্যাঁ নুন হলুদ দিয়ে রেখে তারপর তেল দিয়ে আজকে একটু করবো পেঁয়াজ কালিগুলোকে দেবো। এবার ঢাকা দেবো। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। এই তেলেই আমি প্রথমে ভাজবো পেঁয়াজটা, একটু কালো জিরে দেবো, একটু কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এই পেঁয়াজটা দিয়ে দেবো, আলুটা দেবো এখন ভাজা। এবার নুন হলুদ দিয়ে রেখে দেবো, পরে আমি এটাকে আবার এসে হ্যাঁ নুন হলুদ দিয়ে রেখে তারপর তেল দিয়ে আজকে একটু করবো পেঁয়াজ কালিগুলোকে দেবো। এবার ঢাকা দেবো। এবার এই পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেবো।
এই ভিতরে রেখে দিলাম জিনিসগুলো, সবজিগুলো, আর এগুলো ফেলে দিলাম।
পেঁয়াজ কলিগুলোকে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। পেঁয়াজ কলি এরকম মাছ দিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য, আমি নুন একবার দিয়েছি, আমি এখন আর নুন দেব না, এটা হতে থাকুক।
এবার মাছটা আমার মানে হয়ে গেছে, এবার একটু নামিয়ে দেবো। আর একটু তেল হবে যাবে, নামিয়ে দিলাম, হয়ে গেছে। আমার পেঁয়াজকলি দিয়ে মোরোলা মাছ আমার রেডি। এটা নুন হলুদ দিয়ে মাখলাম, নুন হলুদ দিয়ে মাখে এবার দেবো ধনের গুঁড়ো। পার্শে মাছটা মাখা মাখা একদম ইয়ে করব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিংড়ি মাছ যেরকম ভাপা করে পার্শে মাছ এরকম আমি ভাপা করব, ভালো লাগে খেতে এটা। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, একটু লবণ দিয়েছি আর একটু লবণ দেবো, লবণ, হলুদ গুঁড়ো। এবার সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল যাবে। দিয়ে এবার টমেটো কুচি, ধনেপাতা কুচি সব দিয়ে দিতে হবে, সব দিয়ে মাখাতে হবে, মাখিয়ে বসিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে যেরকম ঝাল খায় সেরকম কটা দিয়ে দিলাম। এবার আমি এখানে বসিয়ে দেবো, চাপিয়ে দেবো। বাটির জলটা দেবো, বাটির জলটা দেবো একটুখানি, পরে আবার একটু সরষের তেল দেবো। ব্যাস, এবার তা দেবো, বসিয়ে দিলাম, সব হতে থাকবে।
এবার এটা বসিয়ে দিয়ে হতে থাকবে, তারপরে ফিরে আসছি। এই যে আমার চিংড়ি মাছ দিয়ে মূলো মূলো ছেচকি, ধনে পাতা চিংড়ি মাছ দিয়ে। এখনকার দিনে মূলো টুলো এই সমস্ত খেতে ভালোই লাগে। অনেক রকম শীতের সবজি আছে। এবার এটা আমার হয়ে গেছে, নামিয়ে দেব। গুঁড়ো চিংড়ি বড়া করব। এবার এই চিংড়ি মাছটা, এই যে গুঁড়ো চিংড়ি, একদম গুঁড়ো চিংড়ি, এটা বড়া করব। এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দেব, হলুদ গুঁড়ো, লবণ, চালের গুঁড়ো দেবো, এই যে লঙ্কা কুচি দেবো একটু। এবার একটু চিনি আর একটু হলুদ গুঁড়ো লাগবে, একটু চিনি দেব, ব্যাস। চালের গুঁড়ো দেবো আর মাখাবো। এবার আর একটু সরষের তেল দিয়ে দেবো মাছটায়, বেশ খানিকটা সরষের তেল দিয়ে এবার একটু ঘুরিয়ে নেবো। তারপরে এবার এটা হয়ে যাবে।
এইভাবে আপনারা পারশে মাছ বা অন্য কোনো মাছ করে দেখবেন, সত্যি ভালো টেস্ট হয়। ধনে পাতাটা আমি আগেই দিয়ে দিয়েছি, পরে দিলেও হতো। এবার নামিয়ে দেবো। পারশে মাছ মাখা ভাপা, টমেটো ধনে পাতা দিয়ে কাঁচা তেল দিয়ে ভাপা করেছি। এটা খুবই সুস্বাদু আর খেতে ভালো টেস্ট। এবার আমার চিংড়ি মাছের বড়াটা হয়ে গেল। এই হলো আমার চিংড়ি মাছের বড়া। একে একে উঠিয়ে দেবো, আর একটু হবে। আপনার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু, পুরনো বন্ধুদের ভালোবাসা অশেষ। নতুন বন্ধুরা একটুখানি আমার এই ভিডিওটা দেখে আপনারা একটু করবেন, আমরাও আরও উৎসাহ দিত। এই চিংড়ি মাছে এই বড়াটা খেতে খুব ভালো টেস্টি হয়।